হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো পিসিমা আমাদের আম সত্য দিয়েছে, এই দেখো। আর দেখে নাও গাছের আম, দেখো কি করে আম সত্য দেয়। হয়ে গেছে। এই যে যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা পাশে থেকো। কার কার কাছে আম সত্য খেতে ভালো লাগে কমেন্টে জানিও। এই যে আমাদের ছাদে আম সত্য শুকাতে দিয়েছে সব। এক থালা, দু থালা, তিন থালা, চার থালা, পাঁচ থালা দিয়েছে। আর একটা দিচ্ছে,
নয় থালা দিছি মোট, মানে দু থালা।
দেখো নয় থালা দিয়েছে। দেখো কত আম সত্য, দেখো কি করে দেয়। আর এই দেখো এখানে পেঁপে ধরেছে আমাদের গাছে।
রোদ নাই আর দুইটা বাড়াইতে।
দেখো এদিকে দেখো এই সাইডটা পুরো সবুজে ভরা। আর ওই দেখো গাছে আম, এই দেখো গাছে আম ঝুলছে, দেখে নাও, ঠিক আছে? দেখো আমাদের সুপারি গাছে সুপারি ধরেছে। আর ওইদিকে একটা নারকেল গাছ, ওই দেখো দেখেছো, এইসব আমের আম সত্য দেওয়া হচ্ছে। কাকরোল হচ্ছে আমাদের কাছে, কাকরোলের ফুল ধরেছে। আম সত্তর থালিগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের পাশে থাকবেন।